সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ নতুন ভিডিও ক্লাস নিয়ে আজকে আমি তোমাদের সামনে আসার চেষ্টা করছি। আজকের ভিডিও ক্লাসটি আলোচনার বিষয় হচ্ছে একাদশ একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিতের ক্যালকুলাস অধ্যায়ের কিছু প্রশ্ন নিয়ে। আমি আজকে তোমাদের সামনে যে অধ্যায়টা নিয়েছি তা হচ্ছে নয় দশমিক আট, আর তার মধ্যে আমি যে প্রশ্নটা আমি আজকে তোমাদের সামনে সলিউশন করে দেখাবো তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় বেশি বেশি আসে। তোমরা যদি আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো এবং আমার সাথে থাকো তাহলে ইনশাল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে এবং তোমাদের অনেক উপকার হবে। চলুন আমি এই প্রশ্নটি যে বইটি থেকে নিয়ে আসি তা হচ্ছে রূপান্তী প্রকাশনী বই থেকে, রূপান্তী প্রকাশনী বই থেকে। আর প্রশ্নটি আমি বোর্ডে লিখে রাখছি। সাত নম্বর, সাতের এক, দেখাও যে root x plus root y equal root a বক্ররেখার যে কোনো স্পর্শক কর্তৃক অক্ষ দুইটি থেকে কর্তিত অংশের যোগফল একটি ধ্রুবক সংখ্যা হবে। এটা আমি আজকে ভিডিও ক্লাসের মাধ্যমে তোমাদের সামনে দেখানোর জন্য চেষ্টা করব। তবে মনে রাখো, এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এত গুরুত্বপূর্ণ তা বলা আর অপেক্ষা রাখে না। তাই চলুন সময় নষ্ট না করে আমরা প্রশ্নটি সলিউশন করার জন্য চেষ্টা করি। তো ততক্ষণ তোমরা আমার এই ভিডিও ক্লাসটি যে যেখান থেকে দেখতেছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে দেবে কে কোথা থেকে আমার এই ভিডিও ক্লাসটি দেখতেছো। তাই চলুন সময় নষ্ট না করে সলিউশন করা যাক। প্রদত্ত দেওয়া আছে এখানে root x plus root y equal কত রুট এ। প্রথমে আমরা লিখব প্রদত্ত বক্ররেখার সমীকরণ, বক্ররেখার সমীকরণ কি দেওয়া আছে? Root x plus root y root a x এর সাপেক্ষে এখন আমরা কি করব? অন্তরীকরণ করব। এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে, তাহলে যেহেতু এখানে রুট এক্স আছে, আমরা অবশ্যই একটা সূত্রের বা ফর্মুলা হিসেবে জানি যে ডিডিএক্স রুট এক্স কি হবে। আমি দিয়ে দিলাম ddx root x plus root y equal ddx root a।
আমরা যদি এখানে প্রথমে রুট এক্সকে যদি অন্তরীকরণ করা হয় তাহলে হবে one by two root x, অর্থাৎ এভাবে one by two root y dy dx equal zero. তো ডিডিএক্স রুট হচ্ছে একটা ধ্রুবক, রুট হচ্ছে ধ্রুবক, আর ধ্রুবক হলে কিন্তু জিরো লেখা যায়, তাহলে জিরো হয়ে গেল। এরপরে আমরা কি করব, উভয় পক্ষকে টু দ্বারা আমরা গুণ করি। তো টু দ্বারা যদি গুণ করি উভয় পাশে, তাহলে টু আর টু কাটা, আর ডানে তো জিরোকে গুণ দিলে জিরো হয়ে যায়। তাহলে এখন বামে থাকবে root x plus root y dy dx সমান সমান জিরো, বা one by root y dy dx equal বামে ওয়ান বাই রুট এক্স, ডান পাশে চলে গেলে মাইনাস হবে, ডান দিকে চলে আসলাম একটু। এখন ডিওয়াই ডিএক্স বামে রেখে দেব, minus root y root x. এখন আমরা অতএব ডিওয়াই ডিএক্স এর সমান আমরা আপাতত এখানে minus root y root x পেয়ে গেলাম। এখন আমরা এক নং এর উপর একটা বিন্দু নেই, এক্স ওয়ান ওয়াই ওয়ান, ধরি এক্স ওয়ান ওয়াই ওয়ান এত বিন্দুটি এক নং বক্র রেখার উপর অবস্থিত। তাহলে অতএব তাহলে বিন্দুটা আমরা এখানে এক নম্বরে বসাই, তাহলে পাওয়া যাবে root y one root x one y one root a. দুই, এত বিন্দুতে ডিওয়াই ডিএক্স এই যে আমরা এখানে বসাবো minus root y one root x one. এখন বাকি অংশটুকু লেখার জন্য আমরা বাম পাশে কিছু অংশ একটু মুছে দেবো আর কি।
এখন বক্ররেখার এত বিন্দুতে স্পর্শকের সমীকরণ তাহলে কি হবে? Y minus Y one equal minus root Y one by root X one X minus X one. এখন উভয় পক্ষকে রুট ওয়াই ওয়ান দ্বারা ভাগ করি, Y by root Y one minus Y one by root Y one minus দ্বারা কিন্তু minus X by root X one minus মাইনাসে plus plus X one by root X one. এখন এই অংশটা আমরা ডান পাশ থেকে বামে নিয়ে আসি, তাহলে প্লাস হয়ে যাবে X by root X one, এটা রেখে দিলাম, Y by root Y one. এখন যদি আমরা এটাকে রুট করে দুইটা, তাহলে দুইটা রুট করলে একটা কাটা যাবে উপর নিচে, তাহলে পাই এখানে রুট এক্স ওয়ান। ঠিক এখানেও তাই, এটাকে আমরা দুইটা উপরে রুট দিয়ে দুইটা অংশ লিখতে পারি, তাহলে উপর নিচে একটা কাটা যায়, আর বামে আছে মাইনাস অবস্থায়, ডানে গেলে প্লাস হয়ে যাবে। এই সমান সমান রুট এ বা X by root A X one plus Y by root A Y one equal কত? ওয়ান। এখন আমরা লিখব এক্স অক্ষের কর্তিত অংশ, যেহেতু আমরা এক্স এর নিচে কি পেয়েছি আমরা root A X one plus Y by root A Y one. হ্যাঁ, তাহলে এটা হচ্ছে এক্স অক্ষের কর্তিত অংশ আর এইটুকু হচ্ছে ওয়াই অক্ষের কর্তিত অংশ। আমরা একটু উল্লেখ করে লিখে দিই। অতএব এক্স অক্ষের কর্তিত অংশ রুট এ এক্স ওয়ান এবং ওয়াই অক্ষে কর্তিত অংশ রুট এ ওয়াই ওয়ান। অতএব অক্ষ দ্বয়ের কর্তিত অংশদ্বয়ের যোগফল যোগফল root A X one plus root A Y one. এখান থেকে আমরা রুট এ কমন নিলে root X one plus root Y one root A into এটা সমান লেখা যায় রুট এ সমান সমান কত এ, যা একটি ধ্রুবক। শুট। এই ছিল আজকের খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের ভিডিও ক্লাস, যা আমি আজকে তোমাদের সামনে সলিউশনের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তোমরা যদি আমার এই ভিডিওটি শুরু থেকে ইনশাআল্লাহ দেখো, খুব সহজভাবে বুঝতে পারবে। আমার এই ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে এবং অন্যদেরকে জানার জন্য একটু শেয়ার করে দেবে। তো আজকে ছিল আমাদের এই পর্যন্ত ভিডিও ক্লাস। আগামীতে হয়তো কোনো একদিন তোমাদের সামনে এরকম ক্লাস নিয়ে তোমাদের সামনে আসার চেষ্টা করবো। সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।